হরে কৃষ্ণা, সকলকে প্রণাম। তো সকলকে জানাই আগত নৃসিংহ চতুর্দশী উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। তো আপনারা সকলেই জানেন আগামীকাল অর্থাৎ 22শে মে 2024 বুধবার আমাদের নৃসিংহ চতুর্দশী, এবং নৃসিংহ চতুর্দশী সম্পর্কে বিভিন্ন ধরনের আমরা সমস্ত কিছু জানতে পারছি, হ্যাঁ, মিডিয়ার মাধ্যম দিয়ে, গ্রন্থের মাধ্যম দিয়ে। তো আমি যেরকম আমরা বিভিন্ন ধরনের জানি, কিন্তু আমরা শাস্ত্র থেকে পাই এবং আমরা সাউথেও দেখেছি, যেরকম আপনাদের কৃপা আশীর্বাদে এবং শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুর কৃপায়, গুরু গৌরাঙ্গের কৃপায় সাউথে নৃসিংহদেবের যে মন্দিরগুলো আছে, তো সেখানে যাওয়ার জন্য আর কি যেতে পেরেছিলাম নৃসিংহদেবের কৃপাতে। তো সেখানে পানকম নৃসিংহদেব আছেন, যেটা কিনা একটা অদ্ভুত, হ্যাঁ। তো ওই পনকম নৃসিংহদেবের ওখানে আমরা যখন গিয়েছিলাম, তো তখন ওখানে একটা বিশেষ আইটেম, হ্যাঁ, সেখানে হচ্ছে অর্পণ করা হয়। এবং সেটা যে তার মানে নৃসিংহদেব ভগবানের মুখের মধ্যে, হ্যাঁ, যে জলশঙ্খ আছে, এই জলশঙ্খ দিয়ে পনকম, তার মানে যে ইয়েটা, ভোগটা, সেটা দেওয়া হয় শঙ্খের মাধ্যম দিয়ে। পনকম মানে হচ্ছে একটা পানীয়, হ্যাঁ, পানীয় ইয়ে দ্রব্য, যেটা হচ্ছে খুব সুন্দর, হ্যাঁ, ওটা নৃসিংহদেবের অত্যন্ত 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 ফেভারিট। তো ওটা ওখানে 12 মাসই ওখানে ওটা অফার করা হয়। ওর জন্য ওই ইয়েটার নামই হচ্ছে, নৃসিংহদেবের নামই হচ্ছে পনকম নৃসিংহদেব। তো ওখানে আমরা গিয়েছিলাম, তো দেখেছিলাম ওখানে কি করে পনকম দেওয়া হয় এবং সেটা কি করে বানানো হয়। তো যেহেতু আগামীকাল নৃসিংহ চতুর্দশী, সকলেই চাই, তার মানে আমরা সকলেই চাই যে নৃসিংহদেব কিসে খুশি হবেন। তো এই একটা দিয়ে আমরা নৃসিংহদেবকে হয়তো অনেকে হাজার হাজার অনেক কিছু দেবেন, তো এইটা হচ্ছে নৃসিংহদেবের সব থেকে ফেভারিট পনকম। এই পনকম দিয়ে আমরা নৃসিংহদেবকে খুশি করতে পারি এবং সেইটা বানানো খুব ইজি এবং তার মানে স্বল্প খরচার মধ্যে দিয়ে ভগবানকে খুশি করার একটা ভীষণ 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 সুন্দর আইটেম, যেটা হচ্ছে নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। তো আসুন শোনা যাক সেই পনকমটা। তো যেটা বলছিলাম যে নৃসিংহদেবের যে পনকম নৃসিংহদেব, তো ওখানে হচ্ছে ওই পনকম বানিয়ে ওটা সব মানে হাতে করে নিয়ে যেতে হয়। তো ওখানে গিয়ে পূজারীরা কি করেন, নৃসিংহদেবের বড় মুখ করে রয়েছেন, তো ওই মুখের মধ্যে ঢেলে দিলে, তার মানে ঢাললে পরে ওটা তিনবার তার মানে একটা আওয়াজ ওঠে, যেরকম আমরা জল টল যখন আমরা পান করি, তো পান করার পরে কি আমাদের একটা তার মানে ঢেক ওঠে, যেটা একটা ইয়ে হাওয়া ইয়ে হয় যে কি বলে ব্রিক ওঠে, তো ওই রকম করে আওয়াজ আসে। তো মনে হয় যে ভগবান ওটা গ্রহণ করেছেন। আর ওখানে হাজার হাজার লোক ঢালছেন, তো অত জল কোথায় যাচ্ছেন? তো ভগবান নিশ্চয়ই গ্রহণ করছেন, না হলে জল কোথায় যাবে? এ একটা অদ্ভুত ওখানকার। তো যারা গিয়েছেন জানেন, আর যারা এখনো যাননি চেষ্টা করবেন সেখানে যাওয়ার। তো সেইটা বানানোর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো আমি এটা মুখে বলবো, আমি আর বানিয়ে দেখাচ্ছি না। তো আপনারা বানিয়ে কালকে ভগবানকে অফার করে ভগবানের মনকে জয় করে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। তো এই উপলক্ষেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটা হচ্ছে যে আমাদের জল নিতে হবে। তো 1 লিটার জলের আমি পরিমাপটা আপনাদেরকে বলছি। তো 1 লিটার জলের মধ্যে আপনি জলটা পারলে ঠান্ডা করে রাখলে বেশি ভালো, কারণ এখন তো গরমের সময়, তো গরমের সময় ঠান্ডা জাতীয় দ্রব্য, আর নৃসিংহদেব বুঝতেই পারছেন হিরণ্যকশিপুকে বধ করে তিনি উগ্র অবস্থাতে, তো এই সময়টাতে আরও গরমের সময়, তো তাকে যদি আমরা এই ঠান্ডা বস্তুটা দিই তাহলে তিনি খুব প্রসন্ন হবেন। তো জলটাকে আমরা একটু ঠান্ডা জল নিলে পারেই ভালো। তো ঠান্ডা জল আমরা 1 লিটার মতো নিলাম, নিয়ে তার মধ্যে তেঁতুলটাকে কি করবেন, আজকেই পারলে ভিজিয়ে রাখবেন, কারণ তেঁতুল ভিজিয়ে রাখলে তেঁতুলের থেকে যে ইয়েটা গাতটা বের করতে সুবিধা হয়। তো আজকেই আপনারা পারলে ভিজিয়ে রাখবেন। যদি মনে করেন এখন আর কোথায় তেঁতুল কিনতে যাব, সন্ধ্যা তো হবে হবে অবস্থা, কোনো অসুবিধা নেই, কালকে সকালে আপনারা কিনে তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে তেঁতুলটার থেকে যে গাতটা বেরোবে এটার মধ্যে 1 লিটার জলের মধ্যে 2 টেবিল স্পুন আপনারা তেঁতুলের রসটা দেবেন। তেঁতুলের থেকে যে গাতটা বেরিয়েছে ওটা ছেঁকে নেবেন, কোনো ছাকনা বা কোনো পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ওই তেঁতুলের ইয়েটা এই 1 লিটার জলের মধ্যে দিলেন। তার মধ্যে দেবেন হচ্ছে গুড়, যেটা হচ্ছে আখের গুড়। তো আখের গুড় আপনি 1 লিটার জলের মধ্যে আপনি 6 থেকে 7, নাহলে আপনি 100 গ্রাম মতন আখের গুড় নেবেন, সেটা দিয়ে দিলেন। দেওয়ার পরে ওর মধ্যে দিতে হবে এলাচ, হ্যাঁ এলাচ আর সামান্য পরিমাণে হচ্ছে কর্পূর। তো এই দুটোকে থেতিয়ে ওটার মধ্যে দিলেন। আর তার মধ্যে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, যেটাতে ফ্লেভারটা আসবে। তো ওর মধ্যে গোলমরিচের গুঁড়োটা 1 চামচ দেবেন, বেশি নয়, বেশি দিলে আবার একটু ঝাল ঝাল হয়ে যাবে। তো 1 চামচ দিয়ে দিলেন, দিয়ে ওটাকে ভালো করে মিশাবেন। মিশিয়ে তারপরে ওটাকে ছেঁকে নেবেন আর একবার, কারণ অনেক সময় ওই এলাচির বা ইসের অনেক সময় ইয়ে থাকে, তো ওটা ছেঁকে নিয়ে তারপরে ওটা ভগবানকে অফার করবেন। দেখবেন ভগবান খুব খুব প্রসন্ন হবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ভগবানের অত্যন্ত, নৃসিংহদেব ভগবানের বিশেষ করে খুব প্রিয়। আর একটা জিনিস ভগবানের অত্যন্ত প্রিয়, সেটা হচ্ছে লেবু।
আম, হ্যাঁ, এগুলো হচ্ছে ভগবান নৃসিংহদেবের ভীষণ ফেভারেট। আমাদের মায়াপুরের যে নৃসিংহদেব আছেন তার আমের আচারের লীলা আছে। তো আমাদের তো আর কালকে যেহেতু একাদশী দিয়ে ভগবানকে যেটা অফার করা হয় সেটা তো আমাদের গ্রহণ, সেটা যেন নষ্ট কোনোভাবেই না হয়। তো আপনারা লেবু, হ্যাঁ, লেবু যে পাতি লেবুগুলো আছে, যেটা আমরা কাগজি লেবু বলি, ওই লেবুর মালা বানিয়ে ভগবানকে দিতে পারেন। হ্যাঁ, কারণ ওটাতে ভগবান ভীষণ প্রসন্ন হন এবং ওটাতে আমাদের যত সমস্ত গ্রহ দশা আছে সেটা কেটে যায়, যার দ্বারা আমরা ভক্তিতে আগাতে পারছি না। তো সেই মনে করে ভগবানকে এই লেবুর মালা আপনারা করে দিতে পারেন। তারপরে হচ্ছে আম, যেটা হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়, বিশেষ করে নৃসিংহদেবের আমের আচার বেশি পছন্দ করেন। আমাদের মায়াপুরে যেটা বলছিলাম নৃসিংহদেবের, হ্যাঁ
পানকম এবং কাছে।
হ্যাঁ, যে মাতাজি চেয়েছিলেন নৃসিংহদেবকে আমের আচার করে খাওয়াবেন, কিন্তু ওই সময় আম পাওয়া যায় না। তো অ্যাকচুয়ালি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো তখন আচার দেখে যে নৃসিংহদেবের আমের আচার পছন্দ, তো আমি যদি আমের আচার বানিয়ে দিতে পারতাম। হ্যাঁ, তো এইভাবে তিনি চেয়েছিলেন, দিয়ে পরে নৃসিংহদেব সেটা স্বপ্নে দেখে তখন তার কাছ থেকে চেয়েছিলেন, হ্যাঁ, যে আমাকে আমের আচার তুমি দিলে না। তো এরকম, তো আমের আচারও ভগবানের প্রিয়। তারপরে আপনাদেরকে আরো কয়েকটা আমি শেয়ার করছি যেগুলো হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। তার মধ্যে যেরকম প্রথম হচ্ছে পানকম, তারপরে হচ্ছে বাটার মিল্ক, পানা, যেটা পানা আমরা বলি আম পানা, হ্যাঁ, কাঁচা আম পুড়িয়ে সেইটাকে যে আম পানা বলে, সেই আম পানাও হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। তারপরে হচ্ছে mango rice, curd rice. Curd rice হচ্ছে ভগবানের খুবই, কারণ সাউথে সবাই হচ্ছে কার্ড রাইসটা খুবই পছন্দ করে। তো কার্ড রাইস হচ্ছে, হ্যাঁ, কার্ড রাইস যদি বানাতে চান, কার্ড রাইস মানে দই রাইস, হ্যাঁ, যেটাকে আমরা বলি। তো নিশ্চয়ই সবাই দই রাইস কি করে বানাতে হয় নিশ্চয়ই জানেন, তারপরে আমি একটু শেয়ার করছি। সেটা হচ্ছে দই রাইসটা এরকম করে বানায়, গরম রাইসটা রাখলেন আর দই, টক দই, সেটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। তার মধ্যে আপনার যে মুগ ডাল আর হচ্ছে উড়দ ডাল, ওটা একটু ভেজে নেবেন। ভেজে নিয়ে ওর মধ্যে,
ওটা সরিষার তেলের মধ্যে মুগ ডাল, সরিষার কারি পাতা,
তো এটা হচ্ছে আপনি যে প্রথমে আপনি হচ্ছে ইয়ে করে নিলেন, হ্যাঁ, তারপরে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে আপনার উড়দ ডাল, এটা ভালো করে সর্ষের তেলের মধ্যে, তার মানে হালকা তেল দিয়ে ভেজে নেবেন।
মুগ ডাল না, অড়হর ডাল।
নেওয়ার পরে রাখলেন। আবার তার মধ্যে আপনি কি করলেন, তেল দেবেন, সর্ষের তেল দিয়ে ওর মধ্যে সর্ষে ফোড়ন দেবেন আর ওর মধ্যে কারি পাতা দেবেন। দিয়ে এই যে ডালটা হালকা ভেজে রেখেছিলেন, ওই ডালটা দেওয়ার পরেই ওই তেলটা আপনি দইয়ের মধ্যে, হ্যাঁ, ছোক লাগিয়ে দেবেন।
শোক লাগিয়ে দিই।
তারপরে ভালো করে মিশিয়ে, হ্যাঁ, মিশিয়ে ওটার ওপরে আপনি ই করতে পারেন, শসা কুচি কুচি করে কেটে একটু বেদানা, যে বেদানা আছে, বেদানার যে ইয়েগুলো আছে, বেদানা ছাড়িয়ে ওর উপরে সুন্দর করে ডেকোরেশন করে দিতে পারেন।
আর ওর মধ্যে শসা শসা গ্রেট করে
তো রাইসটাকে ভালো করে মিশিয়ে দইটা দিয়ে তার উপর দিয়ে বেদানাগুলো ছড়িয়ে দেবেন, সুন্দর ডেকোরেশন হয়ে যাবে, ভগবানের খুব ভালো লাগবে। এখন বলতে পারেন আমাদের তো একাদশীর প্রসাদ, এটা আমরা ভগবানকে দেবো, খাবে কে? রেখে দেবেন, পরের দিন আপনারা পেয়ে নেবেন। হ্যাঁ, কারণ ভগবানের এটা প্রিয়। বা এটা আপনারা পরের দিনও করে, যে ভগবান কালকে তো দ্বাদশী গেছে, করে দিতে পারিনি, হ্যাঁ, তো আজকে আমি করে দিলাম, তো এইভাবেও পরের দিন করে দিতে পারেন। তো কি কি বললাম? কনাকম, বাটার মিল্ক, তারপরে আমপানা, কার্ড রাইস মানে দই রাইস, তারপরে হচ্ছে দই রাইস, তারপরে হচ্ছে ম্যাঙ্গো রাইস, ম্যাঙ্গো জুস, হ্যাঁ, ম্যাঙ্গো জুস, তার মানে আমের জুস, হ্যাঁ, তারপরে হচ্ছে আর একটা হচ্ছে কি কিউমিন জুস, তারপরে হচ্ছে লেমন জুস মানে লেবুর জুস, যেটা হচ্ছে পাতি লেবু, হ্যাঁ, তারপরে হচ্ছে জলজিরা, হ্যাঁ, তো তার মানে বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের আপনারা শরবত বানিয়ে দিতে পারেন, কারণ গরম, হ্যাঁ, তো ওর জন্য আপনারা যত যত ধরনের আপনারা যেরকম তরমুজ এখন পাওয়া যায়, আম পাওয়া যায়, হ্যাঁ, তারপরে হচ্ছে আখের জুস, তার মানে আখের রস, ডাবের জল, তার মানে ঠান্ডা জাতীয় ভগবানকে দিলে ভগবান ভীষণ প্রসন্ন হবেন। হ্যাঁ, যেহেতু উনি খুব উগ্র অবস্থায় আছেন, তো ওর জন্য ঠান্ডা জাতীয় সমস্ত কিছু দিলে পরে সব থেকে ভালো। তো এগুলো শেয়ার করলাম, তো কৃপা করে আপনারাও শেয়ার করবেন সকলের সঙ্গে, যাতে সকলে এটা ভগবানকে অর্পণ করে সকলে ভগবানের কৃপা লাভ করতে পারেন, তার ভক্তি জীবনে আরও তিনি এগিয়ে যেতে পারেন ভগবানের কাছে এই সমস্ত প্রদান করে ভগবানের কৃপা আশীর্বাদ নিয়ে যাতে আমরা ভক্তিতে আরও সামনের দিকে এগোতে পারি, সেই উদ্দেশ্যে এগুলো শেয়ার করা। তো প্লিজ যদি আপনার ভালো লাগে তো প্লিজ একটু শেয়ার করবেন। আর আগামীকাল নৃসিংহ চতুর্দশীর উপলক্ষে অগ্রিম অভিনন্দন রইল, প্রণাম রইল। তো জয় নৃসিংহদেব ভগবান কি জয়। তো আশা রাখবো সকলে এই নৃসিংহ চতুর্দশী খুব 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 সুন্দর করে যত্ন সহিত পালন করে ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন আমরা সকলে একসঙ্গে করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, নৃসিংহদেব চতুর্দশী মহা মহ মহোৎসব কি জয়। হরি বল।